দর্শক, গতকাল রাতে চ্যাম্পিয়ন্স লিগে দুর্দান্ত পারফরমেন্স করেছে ব্রাজিলিয়ানরা। এই যেন চ্যাম্পিয়ন্স লিগের রাতটা কাঁপিয়ে তুলেছে ব্রাজিলের একাধিক তারকা। হ্যাঁ দর্শক, গতকাল রাতে চ্যাম্পিয়ন্স লিগে আর্সেনালের হয়ে মাঠে নেমেছিল ব্রাজিলের ডিফেন্ডার গাব্রিয়েল এবং ফরওয়ার্ড মার্টিনেলি। চ্যাম্পিয়ন লিগের পঞ্চম রাউন্ডে তাদের দল আর্সেনাল মুখোমুখি হয় স্পোর্টিং সিপি এর বিপক্ষে, যেই ম্যাচের 7 মিনিটের মধ্যে ব্রাজিলের ফরওয়ার্ড মার্টিনেলি পেয়ে যায় অসাধারণ একটি গোল এবং 7 মিনিটে মার্টিনেলির গোলে এগিয়ে থাকে আর্সেনাল। তবে দর্শক, এখানেই শেষ নয়, এর কিছুক্ষণ পর অর্থাৎ ম্যাচের 45তম মিনিটে ব্রাজিলের উড়ন্ত ফর্মে থাকা ডিফেন্ডার গাব্রিয়েলের হেডের মাধ্যমে আরও একটি গোল পেয়ে যায় আর্সেনাল। হ্যাঁ দর্শক, তখন ম্যাচের 45 মিনিটের শেষ প্রান্ত, অর্থাৎ তখন এক্সট্রা টাইম চলছে। ঠিক ওই সময়ে একটা দুর্দান্ত হেড করে ব্রাজিলের ডিফেন্ডার গাব্রিয়েল, যে গোলটি সহ আর্সেনালের হয়ে যায় 3 গোল এবং 3-0 গোলে প্রথমার্ধ শেষ করে আর্সেনাল। অপর প্রান্তে ঠিক একই সময়ে এফসি বার্সেলোনার হয়ে মাঠে নেমেছিল ব্রাজিলের বর্তমান দুর্দান্ত পারফরমেন্স করে যাওয়ার রাফিনহা। তবে দর্শক, রাফিনহা এই ম্যাচে কোনো গোল কিংবা অ্যাসিস্ট পায়নি। তবে দর্শক, অন টার্গেট শুট থেকে শুরু করে পাসিং ছিল অনেক ভালো, যার কারণে তার রেটিংও ভালো পেয়েছে। এছাড়াও বার্সা ম্যাচটি 3-0 গোলে জয় পায়। দর্শক, ব্রাজিলিয়ানরা সবসময় লিগের হয়ে ভালো পারফরমেন্স করলেও কেন জানি না জাতীয় দলে আসলে তারা নড়বড়ে হয়ে যায়। আশা করি আগামী ম্যাচগুলোতে তারা ব্রাজিল দলের হয়ে ঘুরে দাঁড়ানোর জন্য সবসময় চেষ্টা চালিয়ে যাবে। যেভাবে বর্তমানে লিগের হয়ে পারফরমেন্স করে যাচ্ছে, ঠিক একই রকমভাবেও জাতীয় দলে ভালো পারফরমেন্স করতে চাইবে।